পাহাড়তলি ডিমের বাজারে আসলাম, ডিমের দাম কমে গেছে অনেক। ভাইয়া ডিম লালটা কত? শ? হ্যাঁ,
আটশো টাকা,
আর সাদাটা
সাতশো পঞ্চাশ টাকা,
অনেক কমে গেছে ডিমের দাম। দেখেন, বলেন যে ডিমের দাম বেশি, ডিমের দাম কমে গেছে। দোকানদাররা বেশি রাখে, আরও তো ঠিকই কম থাকে। দেখেন আমি চিটাগং ঈদগাহ পাহাড়তলি বাজারে আসলাম, দেখেন কত সস্তা। সাদাটা সাতশো আশি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আর হাঁসের ডিম,
হাঁসের ডিম পনেরোশো আশি।
হাঁসের ডিম পনেরোশো আশি। আর এটা
এটা শ দুশো ষাট টাকা।
দেশি অরিজিনাল ডিম তো নাই, ওই ফার্মিটা বলে বিক্রি করে।
দেশি ডিম।
Thank you ভাই। দেখলেন তো দোকানের সাথে কত ডিফারেন্স, দোকানে ডজন একশো বিশ তিরিশ টাকা বেচতেছে, আর মেইন আড়তে দেখেন কত সস্তা। ভাই আসসালামু আলাইকুম, কত চলে লালটা?
কত লাগবে ভাই?
এমনি আমি তো নেই পঞ্চাশ টাকা করে, আপনি জানেন আমি কমছে বলি আটশো টাকা, সাতশো পঞ্চাশ সাদাটা।
হ্যাঁ।
দেখেন এলাকার মধ্যে দাম রাখতেছে একশো বিশ টাকা তিরিশ টাকা ডজন। তা আজকে আড়তটা ঘুরে দেখাচ্ছে, আমার একটা চ্যানেল আছে তো, যে আড়তে কম ডিমের দাম, শুধু শুধু বদনামি করেন। ছবি নেই নেই আপনার, কিছু মনে করেন না, আপনার আপত্তি থাকলে কেটে দেবে। আমি ওনার থেকে সবসময় ডিম কিনি, এই জন্য ওনার এখানে আসলাম। ওনারা সবসময় কম বিক্রি করে। আপনার আমরা এলাকার দোকানগুলো নিতে নিতে প্রত্যেকটা ডিমে দুই টাকা তিন টাকা, ওখানে ওই ভ্যান গাড়ি ডিম নিয়ে যায় তো, তো ওরা আরেকটা রেটে বিক্রি করে। আপনাদের মেইনলি ভালো হবে সবসময় যারা চট্টগ্রামে আছেন তারা পাহাড়তলি অথবা বিভিন্ন আড়তে জানেন, পাহাড়তলি আড়তে সবচেয়ে সস্তা, আর চৌমুহনীতে এক দুই টাকা বেশি থাকবে। তারপরে আপনার ওই যে নিউ মার্কেটের ওই এরিয়াটাতে ঢুকলো যে বিআরটিসির ওখানেও কিছুটা ডিম পাবেন, তবে পাহাড়তলিতে থেকে নেওয়াই বেটার। এখন পাহাড়তলি সবচেয়ে সস্তা, এখানে আলুর আড়তও সস্তা। এটা চট্টগ্রাম থেকে বলছি, চট্টগ্রাম পাহাড়তলি। কিন্তু ঢাকার সাথে রেট আমি জানি না, ঢাকার রেটটা জেনে জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তা আলুর আড়ত, আলু তো একদম সস্তা, এই মাছের আড়ত, এখানে হোলসেল মাছ বিক্রি হয়, প্রচুর মাছ।